হ্যাঁ আইছে, এই আইছে। গরু গরু দিয়ে একশো টাকা, মুরগি দিয়ে আশি টিয়া, ভাত চোদ্দ বার করে লইয়া খাইবেন না নাই। আর ডিম দিয়ে সবজি দিয়ে ষাট টিয়া, হুদা সবজি দিয়ে চল্লিশ টিয়া, ভাত যেদূর খাইতে পারেন। হ্যাঁ এই যে খাইয়া এটার ভিতরে টিয়া হালাইবেন, এই যে আমার লোক নাই দেবেন না, এটার ভিতরে হালাইবেন।
আচ্ছা, দিনে কত কেজি চাল যায় আপনার?
দিনে আমার ছত্রিশ কেজি চাইল যায়, ছত্রিশ কেজি আগে যায়, প্রথম ছয় কেজিতে শুরু, তিন কেজিতে।
কত কেজি? হ্যাঁ, এটা দুইটা ডিম
এটা দুইটা দুইটা ডিম ভাগ করে তুমি বাইজা, নাইলে একলা বাইজা কুলেন জানা
একলা বাজে গুলা যায় না?
না।
কয় টাকা এটা ডিম কত?
ডিম ডিম দিয়া সবজি দিয়া ষাট টিয়া ভাত ফ্রি। আমি তো গুছিয়া কইতারি না মিলিয়া, আপনার এটা মিলানোর দায়িত্ব। আবার একদিনও এই বন্ধ নাই, পাক আমার ডেলি চলতে আছে, কোনো সমস্যা হয় না। সমস্যা আছিল হাড়ি বাতিলার, কাইল এক ভাই হাড়ি বাতিল দিছে, আজকে আবার এক ভাই আমাদের ওই এমপি সাহেব লায়ন হারুন সাহেব ফরিদগঞ্জের, উনি বাইশ হাজার টাকা দিয়ে গেছে চেয়ার টেবিল কিনুনের লেগা। মিলিয়ে বাইরে দিয়ে আপনি নাইলে লেলে লেবে একজনে।
ভাই, চর্বি দিয়ে বুটের ডাল কয় কেজি আছে?
কোনটা ভাইয়া?
চর্বি দিয়ে বুটের ডাল।
দুই কেজি মুগ ডাল, বুক ডাল না, মুগ ডাল দামিটা একশো নব্বই টাকা কেজি। আমি নব্বই টনে টাকা চাই, অতএব আমার এরকম কোনো কিছু করেন না যেন আমার ক্ষতি হয়। যে আপনারা খারাপ রান্না করে ছবি লমু, আর কোন স্যারে কইছে সেই স্যারের আপনারা হারিয়ে।